আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আজকে আমি কথা বলবো আমার IELTS exam day 2 নিয়ে, আমার সেকেন্ড ডে এক্সপিরিয়েন্স নিয়ে, যেটা হচ্ছে 28 অক্টোবর 2023 সালে ছিল। সো আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে speaking এক্সামটা আমার কেমন হয়, যেটা 25 অক্টোবর হয়েছিল। So speaking was excellent. So খুবই ভালো হয়েছিল আমার এক্সামটা, আমি আপনাদের বলেছিলাম। তো সেই কনফিডেন্সটা আসলে আমি নিয়েই যাচ্ছিলাম আমার 28 তারিখের এক্সামে, এক্সাম ডে 2-তে। সো 3 দিন ম্যারাথন প্রিপারেশন নেওয়ার পরে যখন এক্সাম ডে আসলো আমার, সো আপনারা তো সবাই জানেন যে 1টা থেকে 4টা পর্যন্ত হচ্ছিল এক্সাম হয়, 3 ঘন্টা, এটা কনস্ট্যান্ট সব জায়গায় সেম টাইম। কিন্তু IELTS এর একটা রুলস আছে, আপনার অন্তত 3 ঘন্টা আগে আপনার হচ্ছে সেন্টারে থাকতে হবে। I don't agree with that. আমি আসলে মনে করি না 3 ঘন্টা থাকার মতো আসলে কোনো প্রয়োজনীয়তা আছে। 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মধ্যেই সকল কার্যক্রম হয়ে যাওয়ার কথা বা হয়ে যায়, কিন্তু তারা 3 ঘন্টা রাখে। তো তাদের যুক্তি হচ্ছে পরিবেশের সাথে মানানোর জন্য এবং হচ্ছে অনেক চেকিং থাকে, অনেক কিছু দেখাশোনার বিষয় থাকে, সেটার জন্য নাকি 3 ঘন্টা রিকোয়ার্ড। এখন তাদের ইচ্ছা, আমি তো এই ক্ষেত্রে কিছু বলতে পারি না। সো 10টার মধ্যে আমার চেকিং করার কথা ছিল, তো আমি 9টা 10-এর মধ্যে পৌঁছায় যাই। সো তখন হচ্ছে অনেক রিকোয়ারমেন্টগুলো, মানে পেপারসগুলো দেখা তারা শুরু করে, ফটোকপিগুলো নিয়ে রাখে, এনআইডি, আমার রেজিস্ট্রেশন কার্ড, আমার অ্যাডমিট কার্ড, আরও যত কিছু আছে। সো এগুলা দেখছিল এবং আমার ফোনও নিয়ে রেখেছিল তারা, এবং হচ্ছে আমার স্ক্যানার দিয়ে দেখছিল আর কোনো কিছু আছে কিনা, ঘড়িও রেখে দিয়েছিল। সো ওই সবগুলো জিনিস রেখে দেয় তারা। আমি বলতে চাচ্ছি আমার হচ্ছে সেন্টারটা ছিল পেনস্টোন english একাডেমি, যেটা আজমপুরে ছিল, উত্তর আজমপুরে। সো সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু গুবলেটটা পেকে যায় হচ্ছিল ঠিক 9টা 52 সময়, যখন সবাই ঢুকতে যাবে, আমিও ঢুকতে যাব, তখন আমাকে একজন টিচার আটকিয়ে বলে যে আপনার হচ্ছে পাসপোর্টের কপি নাই, ফটোকপি। তাই বললাম পাসপোর্ট তোমার হাতে আছে, বলে না পাসপোর্টের ফটোকপি লাগবে। তোমার পাসপোর্টের ফটোকপি জন্য কেন আমাকে আটকাবে? হ্যাঁ আটকাবে, আমাকে ঢুকতে দেবে না। কিন্তু 8 মিনিটের মধ্যে এখন আমার ঢুকতে হবে, আমি কি করবো? আমি সাথে সাথে দৌড়ে নিচে যাই, যাওয়ার পরে ফটোকপি দোকান থেকে প্রিন্ট করি, দোকানদারকে কোনো টাকাও দিই না, আমি সাথে সাথে প্রিন্টটা নিয়ে আমি দৌড় দিয়ে উপরে যাই পরীক্ষা ধরার জন্য। আলহামদুলিল্লাহ 3 মিনিট আগে 57 সময় আমি ধরতে পারি। সো তো পরীক্ষার আগে একটা ব্যাড বাস পেয়ে যাই, একটা আতঙ্কগ্রস্ত অবস্থা। তো আলহামদুলিল্লাহ ঢুকি, ঢোকার পরে ওই পরীক্ষার ভিতরে ঢোকার পরে যা যা হয় আর কি, হল রুমে ছিল আমার ডেস্কে বসার পরে দেখলাম 8 জন টিচার, 2 জন হচ্ছে তারা ডেস্কে বসে আছে আর বাকি 6 জন গার্ড দিচ্ছে। তো তারা সবকিছু চেক টেক করে পরীক্ষা শুরু হয় তার নিজের গতিতে, নিজের সময়, একটার সময়। সো আমি একটু এক্সাইটেডও ছিলাম, একটু নার্ভাসও ছিলাম। ক্যামব্রিজের তো প্রত্যেকটা কোয়েশ্চেন আমি হচ্ছে সলভ করে এসেছিলাম, তো আমার কাছে একটা কনফিডেন্স ছিল যে ক্যামব্রিজের প্যাটার্নই তো হবে, হলে আমি জাস্ট ফাটিয়ে দেবো, এরকম একটা অবস্থা ছিল। সো এক্সাম স্টার্ট হওয়ার পরে listening স্টার্ট হলো। আলহামদুলিল্লাহ listening হচ্ছে ক্যামব্রিজের প্যাটার্নই আসে এবং listening মোটামুটি সহজই ছিল।
সো listening মোটামুটি ভালোই হয় আমার, আমি ভালো মতোই শেষ করি listening টা। কিন্তু আসল গুবলেটটা পাকে বা আসল যন্ত্রণাটা দেয় হচ্ছে reading. মানে এটা একটা ধাক্কা দেয় আমাকে, কারণ reading হচ্ছে ক্যামব্রিজের স্ট্যান্ডার্ড অনুযায়ী আসে নাই, বেশ কঠিন এসেছিল আমার reading. আপনারা যারা IELTS প্রিপারেশন নিচ্ছেন বা IELTS exam দিবেন সামনে, তারা ইতিমধ্যে জানেন যে reading য়ে একটা প্যাটার্ন ফলো করে ক্যামব্রিজে। সেটা হচ্ছে reading পার্ট ওয়ানটা একটু তুলনামূলক সহজ আসে, reading পার্ট টুটা মডারেট থাকে এবং reading পার্ট থ্রিটা অনেক হার্ড থাকে। সায়েন্স ফ্র্যাকশন থেকে শুরু করে কোনো প্রজেক্ট বা কোনো ইনভেনশন নিয়ে থাকে আসলে পার্ট থ্রিটা, তো একটু হার্ড থাকে আর কি। সো এই অ্যাজাম্পশনটা নিয়ে গিয়েছিলাম, কিন্তু দেখি পার্ট ওয়ান দেখি আমার আসলে মানে থতমত খাওয়া অবস্থা। পার্ট ওয়ান দেখি বেশ কঠিন, বেশ কঠিন মানে পার্ট টু যে মডারেট লেভেল থাকে, মডারেট লেভেল হচ্ছে পার্ট ওয়ান reading য়ে। এটা দেখি প্রথমে একটা ধাক্কা খাই, আরও ধাক্কা যে অপেক্ষা করছিল আমি তখন বুঝিনি। পার্ট টুতে যাই দেখি ওরে বাবা, এটা তো পার্ট ওয়ানেতেও অনেক কঠিন। ইভেন পার্ট টুটা ছিল পার্ট থ্রি এর লেভেলের কঠিন, আর পার্ট থ্রি এর কথা তো বাদই দিলাম। সো বেশ কঠিন ছিল আসলে আমার জন্য। আমি যদি ক্যামব্রিজের স্ট্যান্ডার্ড ধরি, সো টাইম ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আমি গুবলেট পাকিয়ে ফেলি, যেহেতু কোশ্চেন হার্ড ছিল। সো দুটো প্যাসেজ শেষ করতে করতে আমি 50 মিনিট খেয়ে ফেলি। সো 50 মিনিট না 51 মিনিট, আমার হাতে 9 মিনিট ছিল, 10-9 মিনিট, 9-10 মিনিট ছিল যখন আমি প্যাসেজ থ্রি শুরু করি। ওই সিচুয়েশনটাই হচ্ছে একটা প্যানিক খাওয়ার মতো। আমি যখন ঘড়িতে দেখি, oh my god, oh my god, আমি তো শেষ, এরকম একটা অবস্থা। সো তারপরে এখন 10 মিনিটে তো করতে হবে, কোশ্চেন তো ছেড়ে আসা যাবে না। সো সামহাও আমি টেকনিক, tips and tricks, কোনো টেকনিক অবলম্বন করে হচ্ছে আমি শর্টকাট অবলম্বন করে আসলে 10 মিনিটের মধ্যে আমি পার্ট থ্রি শেষ করি, প্যাসেজ থ্রিটা শেষ করি। আরেকটা ভিডিওতে আমি আপনাদের শেয়ার করবো না যে আমি কি টেকনিক ফলো করে 10 মিনিটের মধ্যে হচ্ছিল পার্ট থ্রিটা শেষ করি। হয়তো এই ইফেক্টিভ টেকনিকটা আপনাদের কাজে লাগবে যদি আপনারা আমার মতো সিচুয়েশন মেন এক্সামে কখনো পড়েন। সো এটার আমি অন্য একটা সেপারেট ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করবো। সো 10 মিনিটে শেষ করি is not easy task. তো আমার পুরা নাকের পানি চোখের পানি একাকার হয়ে যায়। আলহামদুলিল্লাহ কোনো মতো আমি শেষ করি। সো শেষ করার পরে থেকেই আসলে আমি reading নিয়ে অনেক বেশি চিন্তায় পড়ে যাই পরীক্ষার মধ্যেই, যে কি হলো reading, কি হইলো আসলে আমার সাথে। তো writing যখন শুরু হয় তখনও reading টাই মাথার মধ্যে ঘুরছিল, যেটা একটা ভুল জিনিস, এটা কখনোই করবেন না। একটা এক্সাম গেছে ওটা ভুলে যাবেন সাথে সাথে, কি হয়েছে এটা মাথা থেকে সরাই ফেলবেন। আমি এটা করতে পারছিলাম না, কারণ আনএক্সপেক্টেড ছিল দেখে আমি ধাক্কাটা নিতে পারছিলাম না। সো writing আসলো, কিন্তু writing হচ্ছে তুলনামূলক সহজ আসছিল, কিন্তু reading এর ট্রমার কারণে আমি আসলে কনসেন্ট্রেট করতে পারছিলাম না। তো স্টার্ট হওয়ার পরে, writing স্টার্ট হওয়ার পর কোয়েশ্চেন দেখলাম, কোয়েশ্চেন মোটামুটি ইজি। বার গ্রাফ আসছিল আমার ল্যাঙ্গুয়েজ নিয়ে, হচ্ছে 5টা না 6টা কন্টিনেন্টের হচ্ছে তুলনামূলক ল্যাঙ্গুয়েজ নিয়ে ছিল, যে কোন কন্টিনেন্টে কোন ল্যাঙ্গুয়েজটা সবচেয়ে বেশি ইউজ হয়, কোনটা কম ইউজ হয়, কোনটা মডারেট ইউজ হয়, এরকম একটা কম্পারিজন ছিল। সো মোটামুটি সহজই ছিল। আর essay তো আলহামদুলিল্লাহ সোনায় সোহাগা। essay ছিল কোয়েশ্চেন টাইপ essay এবং essay টপিক ছিল আমাদের গ্রিন হাউস ইফেক্ট নিয়ে এবং গাছ আমাদের কিভাবে সেটা থেকে কিওর করতে পারে। সো অনেক কিছু লেখা যায়। সো আমি যখন পার্ট 1 শুরু করি, তো পার্ট 1 শুরু করার পর ওই যে reading নিয়ে চিন্তা, ওটা মাথায় ঘুরছিল। তো আমার হচ্ছে পার্ট ওয়ানের মানে পার্ট ওয়ানে হচ্ছে সাজাতে গুছাতে আমার টাইম লেগে যায়, সেই কারণে ইন্ট্রোডাকশন আর ওভারভিউ যখন শেষ করি দেখি আমার 15 থেকে 16 মিনিট শেষ আমার জীবন থেকে। আমি তো আবার টেন্সড হয়ে গেলাম, আবার হচ্ছে প্যানিক খাওয়া শুরু করলাম যে আল্লাহ 15-16 মিনিট শেষ, এখন কি করবো। সাথে সাথে পার্ট 1 অফ রেখে চলে গেলাম essay তে, কারণ আমি জানি 66% ক্যারি করে essay তে। So I need to move on, so I need to move on, so I need to move on, so I need to move on. So essay তে যাওয়ার পরে আমি essay টা লিখলাম, মন ভরে লিখলাম, সুন্দর মতো লিখছি, কিন্তু 4 4.5 পৃষ্ঠা লিখে ফেলি। মানে টপিকের খুশিতে, মানে এত আইডিয়া ছিল, 4 4.5 পৃষ্ঠা লিখে ফেলি, যেটা ভুল, কখনোই করবেন না। যতটুকু রিকোয়ার্ড ততটুকুই লিখবেন, বেশি লেখার প্রয়োজনই নেই, কারণ এখানে এটা আপনার এসএসসি এইচএসসি না বা টার্ম পরীক্ষা না যে যত বেশি পৃষ্ঠা শেষ করবেন তত বেশি মার্কস পাবেন। সো আমার মনে হয় 250 ওয়ার্ডের রিকোয়ার্ড ছিল, আমি মনে হয় 400 450 ওয়ার্ড লিখে ফেলি, এরকম অবস্থা। সো পরে আবার ঘড়িতে যেয়ে দেখি 8 মিনিট আছে হাতে, 52 মিনিট জীবন থেকে শেষ। আবার তো একটা মানে কাঁপাকাঁপি অবস্থা, 8 মিনিটের মধ্যে এখন আমার কি করতে হবে। 8 মিনিট না, সরি 6 মিনিট ছিল, কি বলি 6 মিনিট ছিল। সেই 6 মিনিটের মধ্যে আমার এখন পার্ট ওয়ানের পুরা বিশ্লেষণ লিখতে হবে। অবস্থা কাহিল, খালি হচ্ছে একটা সূরা পড়ে আল্লাহ নামে শুরু করলাম। তো আমার তখন আর এত ব্যাখ্যা বিশ্লেষণ লেখার মতো সময় নাই। আমি দেখলাম কোন কন্টিনেন্টে কোন ভাষা সবচেয়ে বেশি ইউজ হয়, কোন কন্টিনেন্টে কোন ভাষা সবচেয়ে কম ইউজ হয় এবং কোনটা মডারেট। এই তিনটা পয়েন্ট দিয়ে আমি লিখে ফেললাম। 6 মিনিটের মধ্যে চোখ বন্ধ করে লিখে ফেললাম। যখন টিচার সামনে আসে তখন আমার লেখা শেষ হয়, আমি দিয়ে দিলাম খাতা। এই তো আবার হচ্ছে writing নিয়ে ভাবা শুরু করলাম যে এখন কি হবে, পার্ট 1 তো বেশি ভালো হয়নি লেখা। তাও একটু মনে সাহস রাখছিলাম যে essay টা খুবই ভালো লেখা হয়েছে, আমার মনে হয় essay আমাকে কভার করে দিবে। সো এক্সাম শেষ হওয়ার পরে বুঝতেই পারছেন এক্সামটা আসলে আমার মানে অম্লমধুর টাইপের ছিল। প্রথম অংশটা ভালো হয়েছে, পরে মাঝখান থেকে লাস্ট অংশ পুরাই হচ্ছে হলো হযবরল। সো এক্সাম থেকে বের হওয়ার পর আসলে বুঝতে পারছিলাম না যে আমি রিয়েক্ট কিভাবে করবো, আমার আসলে মানে আমি কি ফিল করবো বা কি বলবো বুঝতে পারছিলাম না। সো একটু টেনস ছিলাম। পরে আমি 9 নভেম্বর পর্যন্ত আমার একটা টেনশনের মুহূর্ত যায়। আমি ভাবছিলাম যে reading আর writing আসলে 6 আসবে অন্তত, এটা নিয়ে টেনশনে ছিলাম যে অ্যাটলিস্ট তো 6 আসতে হবে আমার। সো আলহামদুলিল্লাহ মেন এক্সামের রেজাল্ট যখন দিল 9 তারিখ, আলহামদুলিল্লাহ আমি reading ও 6 পাই, writing ও 6 পাই, আর listening য়ে 7 আসে আমার। সো আর ওভারঅল speaking ও 7 আসে, তো ওভারঅল আমার 6.5 আসে। সো এরকম একটা এক্সাম দেওয়ার পরে যখন 6.5 আসে তখন আমি একটা স্বস্তির নিঃশ্বাস নিই যে অ্যাটলিস্ট সবগুলো 6-এর উপরে আছে এবং ওভারঅল 6.5 এসেছে। দো আমার এক্সাম হওয়ার আগে আমার যা যা প্রিপারেশন ছিল আমি আশাই করেছিলাম যে 7 আসবে, বাট যাই হয়েছে আল্লাহর রহমতে আমি এটা নিয়ে সন্তুষ্ট আছি, খুশি ছিলাম। সো আমার এই যে এক্সপিরিয়েন্স ছিল আশা করি এখান থেকে আপনাদের একটা শিক্ষা হবে, সেটা হচ্ছে আপনারা সবসময় যে চিন্তা করবেন যে ক্যামব্রিজের মতোই আসবে আসলে মেন এক্সামে, এটা আসলে না, এটা চেঞ্জও হতে পারে। বিশেষ করে reading এর ক্ষেত্রে তো আমি অবশ্যই বলবো, ইভেন এখনও reading হচ্ছে অনেক সময় ধোকা দিয়ে ফেলে, মানে এতটাই যে হচ্ছে আনপ্রেডিক্টেবল যে আপনি ধরতেও পারবেন না। সো reading টা এরকমই আসে। এখনও আমি শুনছি অনেক স্টুডেন্ট বলছে reading নাকি অনেক হার্ড আসতেছে, ক্যামব্রিজের স্ট্যান্ডার্ড থেকেও নাকি হার্ড আসতেছে, ফলো করছে না। সো আমি বলবো যে reading টা আপনারা অবশ্যই ক্যামব্রিজের সাথে সাথে অন্য কিছু বুকসও ফলো করবেন, একটু হার্ড হার্ড বুকস ফলো করবেন যে reading টা একটু কঠিনভাবে দেওয়া হয়েছে। সো কঠিন reading টা প্র্যাকটিস করলে মেন এক্সামে আপনার জন্য এতটা কঠিন হবে না। সো আশা করি আজকের এই এক্সপিরিয়েন্স আমি শেয়ার করলাম আপনাদের কাজে লাগবে এবং আপনারা বুঝতে পারবেন মেন এক্সামে কি কি করা উচিত আর কি কি করা উচিত না। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।